উনি ওনার দলের মির্জাফরদের খোঁজখবর নিন, কারা রাতে ফোন করে, বিজেপির মীরজাফর কে হবে সেটা বিজেপি ঠিক করবে। বিস্ফোরক মন্তব্য করে বসলেন Samik Bhattacharya. তিনি বলছেন তৃণমূলের বেশ কিছু নেতা নাকি রাত হলেই তাকে ফোন করেন। তার এই মন্তব্য ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। বৃহস্পতিবার নবান্নে বৈঠক করেন মুখ্যমন্ত্রী, আর সেখানেই তিনি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেন, যা নিয়ে শুরু হয়েছে তরজা। বৃহস্পতিবার রাজ্য বিজেপির সভাপতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শমীক বলেন, উনি ওনার দলের মির্জাফরদের খোঁজখবর নিন, কারা রাতে ফোন করে, বিজেপির মীরজাফর কে হবে সেটা বিজেপি ঠিক করবে। আসলে স্বাধীন ভারতের ইতিহাসে amit shah থেকে কোনো বড় vote স্ট্র্যাটেজিস্ট এখনো পর্যন্ত জন্মগ্রহণ করেননি। তার যে স্ট্রাইক রেট, তার যে বিভিন্ন জায়গায় নির্বাচন পরিচালনা করার দক্ষতা, সেটা সর্বজন বিদিত ও প্রশ্নাতীত। তিনি যখন ময়দানে নামতে চলেছেন সেই আতঙ্ক থেকেই এই ধরনের কথা বলছেন। কি বলেছেন Samik Bhattacharya শোনাবো আপনাদের।
উনি ওনার দলের মির্জাফরদের খোঁজ খবর নিন, কারা বেশি রাতে ফোন করছে। বিজেপির মীরজাফর, বিজেপির মীরমদন কে হবে সেটা তো বিজেপি ঠিক করবে। আসলে স্বাধীন ভারতের ইতিহাসে amit shah থেকে বড় কোনো vote স্ট্র্যাটেজিস্ট এখনো জন্মগ্রহণ করেননি। তার যে স্ট্রাইক রেট, তার যে বিভিন্ন জায়গায় নির্বাচন পরিচালনা করার দক্ষতা, সেটা সর্বজন বিদিত এবং প্রশ্নাতীত তার পারফরমেন্স। তিনি যখন নামবেন ময়দানে বা নামতে চলেছেন, স্বাভাবিকভাবে আতঙ্ক থেকে এ ধরনের কথা।
এরপরই তিনি বলেন, আমরা বাঘ বাঘিনী অনেক দেখেছি। একটা সময় ছিল যখন আমরা দুইয়ে নেমে গেছিলাম, আর আজ দেখুন আমরা কোথায়। আজ এটাই সাফল্য যে আমাদের বিরুদ্ধে সকলে জোটবদ্ধ হচ্ছে। তৃণমূল চলে গেছে, 26-এ তৃণমূলের বিসর্জন হবে। কি বলেছেন Samik Bhattacharya শুনুন।
এই যদি কেউ ছাল পড়ে নিয়ে বাঘ বলে নিজেকে ঘোষণা করে, তাহলে আমরা কি করতে পারি বলুন? আমরা তো বাঘ বাঘিনী অনেক দেখলাম। আমরা শ্রীমতী ইন্দিরা গান্ধীকেও দেখেছি, তার সামনে উল্টো দিকে দাঁড়িয়েও আমাদের লোকেরা রাজনীতি করেছে। তো আমরা দুইয়ে নেমে গেছিলাম, দুই শ্রীমতী গান্ধীর মৃত্যুর পরে বলেছিল তো পার্টিটাই উঠে যাবে। আর আজকে কোথায় আমরা আছি? একটা সময় ছিল যখন কংগ্রেসের বিরুদ্ধে আমরা জোটবদ্ধ হতাম কংগ্রেসকে 1:1 লড়াইয়ে নিয়ে আসার জন্য। আজকে আমার জীবদ্দশায় এটাই আমার দেখা সবচেয়ে বড় সাফল্য আমার দলের, যে আমাদের বিরুদ্ধে মানুষ জোটবদ্ধ হচ্ছে। তো তৃণমূল কংগ্রেসের এ ধরনের বিবৃতির আর কোনো গ্রহণযোগ্যতা নেই। তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যাবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। এবার মা দুর্গাকে স্যালুট দিতে হবে আগামী বিসর্জনে, বিজয়া দশমীর দিনে বাবুঘাটে দাঁড়িয়ে। আর কার্নিভাল হবে না।
তত্ত্ব দিচ্ছেন কেন উনি?
আপনারা পার্টি অফিসে শুনুন, কোনো আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। বাংলাদেশ থেকে আগত হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যারা আছেন, যারা ধর্মীয় কারণে যারা আজকে ওখানে জীবন সংকটে পড়েছেন, তাদের বেঁচে থাকার স্বার্থে যারা আসছে, তারা যতক্ষণ বিজেপি থাকবে তারা সুরক্ষিত, তারা নাগরিকত্ব পাবেন। কিন্তু যারা একদিন এ দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, দেশটাকে দারুল হারব যুদ্ধভূমি বলে দেশটা ভাগ করেছিলেন, তাদের ক্ষেত্রে আমাদের একটাই স্ট্যান্ড, ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট। কোনো ভারতীয় মুসলমান যতক্ষণ বিজেপি ক্ষমতায় থাকবে ততক্ষণ তার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। আজকে সারা ভারতবর্ষে উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ 24 পরগনার যে সংখ্যালঘু ভাই বোনেরা পরিযায়ী শ্রমিক আছেন, সেই সংখ্যালঘু ভাই বোনেরা আজকে চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি, কারা রোহিঙ্গা পুলিশের কাছে। বিজেপি শাসিত রাজ্য নয়, তামিলনাড়ুতে যান, উত্তর 24 পরগনার মুসলমান তিনি চিনিয়ে দিচ্ছেন এরা আর আমরা এক নই। তো মুখ্যমন্ত্রী যদি চান এটাকে বাংলাদেশ বানাবেন, রবীন্দ্রনাথের ছবি ওনার দলের নেতা পুড়িয়েছেন মালদায়, সেটা আগামী দিনে জোড়াসাঁকোতে পড়বে, তার বাংলার মানুষ সেটা হতে দেবে না।
প্রসঙ্গত, বুধবার উত্তরবঙ্গ থেকে কলকাতায় ফেরেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. কলকাতা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এরপরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করে বসেন। বলেন, অনেক সরকার দেখেছি, এরকম অহংকারী স্বৈরাচারী সরকার দেখিনি। ওনাদের দলের নেতা মিটিং করে বলে বাংলায় 1 কোটি ভোটারের নাম কেটে দেব। এই প্রাকৃতিক বিপর্যয় বন্যার মধ্যে 15 দিনে SIR হবে, গোটাটাই amit shah র খেলা। উনি অ্যাক্টিং প্রধানমন্ত্রীর কাজ করছেন, কিন্তু আমার ধারণা প্রধানমন্ত্রী সব জানেন। প্রধানমন্ত্রীকে বলবো amit shahকে বিশ্বাস করবেন না, দেখবেন একদিন উনি সব থেকে বড় মীরজাফর হয়ে যাবেন, একটু খেয়াল রাখুন। কি বলেছিলেন Mamata Banerjee, শুনুন।
ये लोगों को पास एक देश को खत्म कर देगा ये लोग। I am sorry to say, I have seen so many government, but I have never seen this type of arrogant and dictator government. They should remember today they are in power, tomorrow may not be. Nothing is permanent. Meeting करके उसको लीडर आके बोलता है बंगाल में हम कয়েक लाख vote का नाम बांट देंगे। आप कहिए, अभी natural calamities, rainy season, festival, इसमें 15 दिन का अंदर SIR थोड़ा ही होता है, सबको नाम तुलना पड़ेगा। ये क्या सोचता है ये लोग? बीजेपी का पार्टी का कमीशन होगा ना, commission for democratic rights, civic rights of the people होगा। ये पूरा amit shah का खेल है।
उन्होंने तो एक्टिंग प्राइम मिनिस्टर का माफिक काम करते हैं, but Prime Minister knows everything. I am sorry to say, we can request the Prime Minister, don't trust Amit Shah always. एक दिन वो आपका बड़ा मिर्जाफर हो जाएगा।
আর মমতার এই বক্তব্যেরই পাল্টা দিয়েছেন Samik Bhattacharya. তিনি বলতে চেয়েছেন যে বিজেপির মীরজাফর কে হবে সেটা বিজেপি বুঝে নেবে, কিন্তু উল্লেখযোগ্যভাবে তিনি বলেছেন বিজেপির অনেক নেতার সঙ্গে বা তার সঙ্গে তৃণমূলের অনেক নেতা ফোনে যোগাযোগ করেন এবং তারা রাতে ফোন করেন। কি বলতে চেয়েছেন শমীকবাবু, শুনুন আরেকবার।
ওনার দলের মির্জাফরদের খোঁজখবর নিন, কারা বেশি রাতে ফোন করছে। বিজেপির মীরজাফর, বিজেপির মীরমদন কে হবে সেটা তো বিজেপি ঠিক করবে। আসলে স্বাধীন ভারতের ইতিহাসে amit shah থেকে বড় কোনো vote স্ট্র্যাটেজিস্ট এখনো জন্মগ্রহণ করেননি। তার যে স্ট্রাইক রেট, তার যে বিভিন্ন জায়গায় নির্বাচন পরিচালনা করার দক্ষতা, সেটা সর্বজন বিদিত এবং প্রশ্নাতীত। তার পারফরমেন্স, তিনি যখন নামবেন ময়দানে বা নামতে চলেছেন, স্বাভাবিকভাবে আতঙ্ক থেকে এ ধরনের কথা।
এবারে প্রশ্ন হচ্ছে যে কারা রাতে ফোন করেন বিজেপির রাজ্য সভাপতিকে, এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে স্বাভাবিকভাবে। এবারে এই জায়গা থেকে যে মাইন্ড গেম, সেই মাইন্ড গেমের খেলা চলছে। এবারে দেখবেন তৃণমূলের নেতা নেত্রীরা তারাও বলতে শুরু করবেন যে বিজেপির অনেক নেতা নেত্রী তাদের সঙ্গে যোগাযোগ করছেন। শুভেন্দু অধিকারীও হয়তো কোনো একদিন বলবেন যে তৃণমূলের অনেক নেতা নেত্রী তাদের সঙ্গে যোগাযোগ করছেন। এটা একটা ভোটের আগে মাইন্ড গেম। এবারে এই মাইন্ড গেমে আদতে জয় কার হয় সেটাই দেখার। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।